এবার পুলিশে নিয়ে আসছে গার্ড দিয়ে, সব এবার ঝামেলা শুরু হয়ে গেছে। তার একটা আলাদাই একটা ব্যাপার রয়েছে। নমস্কার, আমি দোলন, আর আপনাদের সকলকে দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের গ্রামে যে গাজন হচ্ছিল তারই আজকে শেষ, আজ হচ্ছে দোল যাত্রা। তো আমাদের বাড়িতে এতদিন ধরে আম খেতে নেই, কাঁচা আম যতদিন না বাবা মহাদেবকে দেয় ততদিন খেতে পায় না। তো আজকে সবাই মিলে দোল যাত্রা যখন যাবে, দোল যাবে, তখন ওই আম দেবে। হোলি হোলি এখানে হোলি ভরে নিয়েছে প্যাকেটে, কত হোলি। হয়তো জামাটা কি লাগিয়েছি। হ্যাঁ, এতক্ষণ বোধ এখানে রেডি হচ্ছে, আর পীযূষ এখানে প্রোডাক্টের নাম কি করে কি কাজ তোর এত জানে করবে ভাবছে।
তোমার তো মনে হচ্ছে আমার সত্যি কি হতে পারে?
হ্যাঁ, পীযূষ আমার কোনো কথাই বলবে না, শুধু ভিডিওটা অফ হোক তারপরে, নাকি কারণ ভাবছে তুমি শুধু ক্যামেরাটা বন্ধ করো তারপর আমি দেখছি। সুন্দর লাগছে এবার, না ভালো লাগছে দেখতে। না শাড়ি পরলে এমনিতেই মেয়েদের ভালোই লাগে, শাড়িতেই নারী। আসছে তাহলে, যাবে না তুমি?
দিতে যাবে।
আচ্ছা দিদা, এ থাক তোর, আমি পালিয়ে গেলাম এদিক দিয়ে। দিদা আছে, পিছু একই ওইটা দিদা আছে, দিদা আছে। এই দিদা চলো, দিদা, এই পিছু দিদা এসছে, খোল।
আমি সুন্দর বেশি করবো না।
যার যার রাগ আছে সে তাকে এক চর দিয়ে দেবে, তাহলে চড় মারা হয়ে যাবে, বলতে পারবে না। আমি আবির লাগালাম এরকম করে এসে এক চর, আর আবির লাগালাম।
আবির মাখানো হয়ে যাবে এমনি।
মা তো এসে এসে হয়ে গেছে,
বলছে আমাদেরকে বিশ্রী করে দিল, বলছে আমাদেরকে এখন বিশ্রী করে দিল।
গাড়ি চললো ভক্ত। তো বিশ্রী করে দিই। তুমি কি খাচ্ছ?
ওই যে
মায়ের মাথাটা দারুণ লাগছে আমাদের তো।
এই চোখ বলে এখন চোখ ধুয়ে আসলাম তো রাজের মাসি এমন করে দিল না, চোখ ঢুকে এই দেখো না মুখে ফেলেছে চোখকে তো এসে আবার না জবাব দেবে না।
এই তো চোখে লেগে যাবে, চোখে লেগে যাবে, চোখে ঢুকে যাবে, চোখে ঢুকে যাবে, চোখে ঢুকে যাবে। আম গোটা এ ভরেছে ও ভরেছে করে মা ভুলে গেছে আমটাই ভরতে। তো বাবা মহাদেবকে আম দেবে। এখন ওখানে গেছিলাম, দিয়ে আবার আসলাম আম আনতে। বাড়িতে তালা মারা, বাবা চাবি নিয়ে চলে গেছে। তো এখন ওরে বাবা, আম পাড়ার লোক ভালো। বৌদি ডাঁট লাগবে, এই তো, এই তো, হ্যাঁ এই বোটা শুদ্ধ লাগবে এরকম।
এই তো নামে এই তো না
একদম 5 টাকা গেছে, ছেড়ে দেবে। ভক্তের গাড়ি যাচ্ছে।
ভক্ত ঘরে 4-5টা এলো। ঢাল মাথা ঢালো।
দোল দেখবো, দোল দেখবো। বেশ, এই দিস না, দিস না, দিস না। এ বাবা মহাদেব এসে গেছে। বৌদি এই প্রথমবার দেখবে না, এটা মনে মাথার সঙ্গে ফটো তুলবে।
না না,
বৌদিকে মাথাটা দেখ ধরাবো।
আরে চুইটা করে দিও না, দাঁড়াচ্ছি।
বেশি পাবি।
ওরে বাবা, আচমকাই এসে পিছন থেকে ভূতের মতো ওই যে দোল আসছে, ওই যাচ্ছে। বাবা মহাদেব, এখন একটা দোল এসছে, এরকম ছটা দাও
আমরা যখন সেজে গুজে রেখেছি।
দাও, যা দাঁড়িয়ে নিচ্ছি না।
হ্যাঁ, চান তো করবি বাড়ি এবার।
আর দিও না, মাথায় দিও না তাই বলে। এই রঙের মাঝে আর বৌদিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ও কালারফুল বৌদি হয়ে গেছে। পড়ে গেছে। দেওর বলে কথা। কিসের এত তাড়া কিসের?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অন্য কালার দে, অন্য কালার দে, অন্য রং দে, রং দে দো মোহে গেরুয়া।
মায়ের মুখে কত রকমের আবির দেখ।
ভূত, আমি ভূত। কি আমি? আমি দোলন। মুখটা তোলো, দেখো, দাঁড়াও, তুমি চোখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো।
তোমার কেমন সাজাবে দেখো এবার।
দাঁড়াও, দাঁড়াও, তিন চারটা কালার দিয়ে দেবো পুরো হোলি। ওই যে দোল আসছে।
টাকা
চ, একটু একটু মাথায় নিয়ে আছে, খুব ভালো দেখা যাচ্ছে। এই পিছন দিকে, পিছন দিকে, হ্যাঁ, এখানে চল চল চল। ভালো করে হয়নি। এসেছিল, ও এসেছিল, ওখানে গেছে। এইদিকে যেতে এখন 1 ঘন্টা লেগে যাবে, আস্তে আস্তে যাবে। পুরো জ্যাম।
আমি বই মা
ফটো দেখাচ্ছে ভালো করে।
তোর মুখে দেখা যায় পুরো পুরো ভূত হয়ে গেছে। সব ভূতের রানী, সব ভূতের রানী।
এ বাবা, এখন দোল ওখানে যাচ্ছে। আর বৌদি, আমি একটু বাড়িতে যাচ্ছি, বৌদির ভাই আসবে আর কি, আসার কথা আছে, এসেছে, দরজার বাইরে দাঁড়িয়ে আছে। আর একটু জল টল খেয়ে তারপরে আবার যাবো আমরা ও পাড়াতে। মা ডোনাকে নিয়ে চলে আসবে বলেছে, আমার ডোনাকে নিয়ে আজকে চিন্তা নেই তো। তো এখন দোলটা এদিকে আস্তে আস্তে যাচ্ছে, তখন আমরা এদিক থেকে ঘুরে মোড়তলায় তখন গিয়ে ওখানে আবার দোলের সঙ্গে দেখা হবে। এই তো ভালো আছো? কুকুরগুলো আমাদের দেখে ভয় পেয়ে গেছে। আমার তো ফেস লক চিনতে পারছে না আমাকে।
আমার চোখে দেওয়া আছে।
চোখ হাতে না মামিকে লাগিয়ে দাও, নাও এবার নাও, হাতে দাও, তোমার যখন লাগানো হয়ে গেছে নাও, এ মামিকে লাগিয়ে দাও।
আমার এটা হাতে না, হাতে না। ওই সব পার্টি আসছে, ওই সব পার্টি।
ওরে বাবালে, আমাকে
ও বেশি করে যায় না তো, আমার ভালোবাসা যে তার জন্য ব্যাস।
লে বেশি করে দিতে লাগছে।
ওই তো হয়ে গেছে, হয়েছে তো।
এই দেখো এবার নাও, এ ভাগলে এবার একটু।
ওই একটুখানি দাও, ওটাও দিদুন, একটুখানি দাও। তুমি এবার নাও, দাঁড়াও।
সকালে আসবে একটু পরেই বাবা মহাদেব, কিন্তু তার আগে এখন সবাই এসে জায়গা ঘিরে নিচ্ছে। একটু পরে এই জায়গাটা এত পরিমাণে ভিড় হয়ে যাবে, দাঁড়ানোর জায়গা থাকবে না। তো আবার এরপরে এই সাইড দিয়ে দোল বেরিয়ে যাবে, আর আমরা তখন আবার এই সাইড দিয়ে ওপারে যাবো। না গো মামা, ফটো তুলবো।
সারা জীবন যেন আমাদের এই বাবার গ্রামে তোমরা যেন এসো, আমাদের আলোটা করো।
হ্যাঁ
তোরা ফুল ফোটাইছো, এই ফুলটা যেন ফোটাইও।
বাবা, দাদা বৌদি দাঁড়া, ফটো তুলে দাও একটা। তুমি তুলবে না ফটো? তুমি ফটো তুলে দাও, আমি দাঁড়াচ্ছি। এটা ভিডিও অন। আমি নিব না।
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
ভয়ে পালিয়ে এসেছে, ও মরে মাথা থেকে পালিয়ে গেছে ভয়ে। এই কি যাও না, মুখের কাছে ধরেছে ভয়ে। আর কিছু করবে না, আসো আসো, কিছু করবে না, আসো। ওরা মিথ্যে কথা, ওগুলো কি কিছু হয় না, অত কিছু যাবে না। ওসব ওরা বাঁধা থাকে, একটা ইয়ে থাকে, ঠিক আছে।
নিজে তো পিটিকে দেখাবি নাকি? কেউ দেবে।
শিব চলে এসছে, এবার শিবটাকে নিয়ে এবার দৌড়ে মানে এখানটায় ঘুরিয়ে আবার দৌড়ে নিয়ে চলে যাবে, কারণ এখানে এক সেকেন্ড দাঁড়ালে সবাই নাচতে নাচতে আরো লেট করে দেবে। এখন প্রায় 1:30 বেজে গেছে। দাঁড়া ফটো তুলে, এই একটা দাঁড়া, এখানে ফটো তুলে নে। এই সবাই মিলে দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলে নে। ও বৌদি আসো। এই যে এখন দোল বের করে ওদিক দিয়ে নিয়ে চলে গেছে, এখন আমরাও চলে যাবো এই সাইড দিয়ে শর্টকাটের রাস্তায়, তাড়াতাড়ি গিয়ে পৌঁছাতে হবে ওখানে, আর নাহলে কিচ্ছু দেখা যাবে না আবারও। চলো এই পাড়ায় চলে এসেছি, আর আমরা এইদিকে শর্টকাটের রাস্তায় এইমাত্র আসলাম। তো আমরাও যাবো ওখানে, মারা মনে হয় চলে গেছে সামনে, একটু সব সঙ্গ করতে গিয়ে একটু লেট হয়ে গেছে আমাদের। এইগুলো যাবে ট্রাক্টরে করে মরার মাথা নিয়ে স্নান করতে যাবে এবার। এই পুকুরে দেখো মরার মাথা একবার পড়ে গেছিলো এই পুকুরটাতে, সেই কি বিপদ পড়ে যাওয়ার পরে সেই পুরো পুকুরে, আরে এই পুকুরে বাঁচতে যা গাড়ি যেত সব অ্যাক্সিডেন্ট হতো, ঝামেলা হয়ে যেত কত। ওরে বাপরে, এখানটায় হচ্ছে ভিড়। ওই যে দোল এখন যাচ্ছে বেরিয়ে, ওই যে এখানে একটা একটা করে, এটা আমাদের গ্রামের দোলটা না, এইটা আমাদের গ্রামের, আর বাকি গ্রামের গুলো চলে গেছে। এবার এই দোলটাকে আর যেতে দেবে না, এবার অনেক টাইম লাগবে, 3টে বাজে যাবে হয়তো এখান থেকে বেরিয়ে যেতে। মাথাটা একবার দেখাও ঘুরিয়ে, মাথাটা দেখাও, এদিকে দেখাও একবার। আবার ভেঙে গেছে না? হ্যাঁ আচ্ছা একটা দেখলাম, আরেকটা এখন আছে। বাবা দাঁড়া একবার ঘোরো, ও যেটু একবার ঘোরো দেখি। ও তোমাকে বেশি ভালো লাগছে। ও আবার কি বের করবে দেখ। ওরে বাস, ওই দেখ আরো কি আসবে দেখ। ওরে বাপরে, মেনস। চলো বাবারে, এইগুলোকে বলে চোটকা। দাদু ধুইও না, ধুলে তোমাকে দিয়ে দেবে, আজকে ফাঁকা দেখলে দিয়ে দেবে।
থাকবে।
এই গইয়াগুলো দেখ কি সুন্দর গোলাপি কালারের আছে, ইস গোলাপি কালারের জবা, খুব সুন্দর।
আমার বাড়িতে আছে। হ্যাঁ
মার দেবো তোমাকে আমি, আর দিস না, এমনি আমার চুলে আর কোনো জায়গা নেই, মানে মাথায় চুলে তার কোথাও জায়গা নেই যে রং বসবে, পুরো রং এরপরে চাপালে ঝরে অটোমেটিক পড়ে যাবে।
এই কালারটা একটু ভালো লাগছে না আমার, দিবি না? শেষ করে
বাবা পুরো পাকা চুল লাগছে। তাও ভালো যে এবার মানে অত রোদ গরমটা নেই কো, রোদ গরম থাকলে কিন্তু এরকম গরমটা আছে কিন্তু।
মানে আচ্ছা দাঁড়াইতে পারছে না, দাঁড়াইতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, যা রোদ দুদিন করছিল সেরকম হলে দাঁড়ানোই যেত না। এগুলোতে সব ভিড় এখন। এরপর আরো এই দিক দিয়ে গাড়িগুলো যাবে, একটু পর দৌড়ে গিয়ে এই মন্দিরে ঢুকবে, এই মন্দিরে ঘুরবে, দিয়ে ঘোরার পর মন্দির থেকে আবার দৌড়ে বেরিয়ে চলে যাবে। এই তো আখের রস, এই তো আখের রস খা। এ বৌদি, এ জেসের আগে তো বৌদি, আমাদের এখন শুরু হলো না, বৌদি ফার্স্ট,
আমি গুড গার্ল।
Good girl.
শুধু বাড়ি মারলে হবে না, ক্ষীর জলটা দিতে হবে।
কি জলটা কালকে দিয়ে দেবো, কালকে পুষিয়ে দেবো, কালকে পুষিয়ে দেবো, কালকে পুষিয়ে দেবো।
কালকে দিলাম।
এমন করে মারবো যাতে মাথা ফুলে যায়।
হ্যাঁ সেইভাবে
ওকে একবার দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ও বর্ষার কাছে ঝগড়াটা কম করে।
বল।
এই যে যাচ্ছে এবার সব গঙ্গা স্নান, এই যে ভক্তের দল যাচ্ছে এবার, এখানকার ভক্ত এগুলো। ওদিকে দোল আসবে, চলো ওদিকে যাই। ওইখানে দাঁড়াতে হবে, তারপর দৌড়ে যাবে দেখতে হবে, আর নাহলে এই সাইডে দাঁড়াতে হবে, এখান থেকে। রানী, আমরা সব ভূতের রানী। তো বেতের বাড়ি গেলে বলে নাকি মাথা ঠান্ডা হয় বাচ্চাদের, বা এই মোবাইলটা একটু তোলে বাচ্চাদের আর কি, বেতের বাড়ি মারে বলে ঠান্ডা হয়, মাথা ঠান্ডা হয়, বিরক্ত হয় না, ক্যাঁ ক্যাঁ করে না, কাঁদে না।
ওই কেমন নষ্ট পড়ে গেছে দেখো,
এখানে সব অনেক রকমের ইয়ে দেখতে হবে, মানে একটা পুজোতে আর কি হাজার রকমের জিনিস দেখে নেই থেকে।
কাপ
বাবা বৌদিকে তো মরার মাথায় এসছে, বৌদি মারত দৌড়। ঘন্টা হয়ে গেছে আমরা এখানটা দাঁড়িয়ে রয়েছি। ওই রাস্তা থেকে ওইখান থেকে একটুখানি রাস্তা, ওটা 1.5 ঘন্টা পার করে দেবে গ্রামের, মানে মানুষ বেরিয়ে আসতেই দেবে না দোলটাকে। তো এই কারণে সবাই এখানে ওয়েট করছে, কিন্তু দোল আসতেই পারছে না। ওইখান থেকে একটু বেরিয়ে আসতে পারলে না দৌড়ে একদম এই মন্দিরটাকে ঘুরিয়ে দৌড়ে নিয়ে পালিয়ে যায়, এই জন্য ভয়ে দোল, আর নাহলে ছাড়েই না। ভক্তদের কষ্ট হয়, কিন্তু গ্রামে যারা রয়েছে আর কি নাচ গান করবে, খাবে, আনন্দ করবে, তারা এই জন্য ছাড়তে চায় না। কিন্তু আসলে কষ্টটা তো ভক্তদের হয় না। এবার ভক্তরা এরপরে যাবে, প্রায় 5টা হবে, তারপর রাত হয়ে যাবে, ওদের বাড়ি খাওয়া দাওয়া নেই, কিছু নেই। এরপরে আবার ওখানে যাবে, স্নান করবে, দোলকে স্নান করাবে। ঘাটেও জায়গার সমস্যা হয়, প্রচুর গ্রাম থেকে যায়, ঘাটেও জায়গার সমস্যা হয়। তারপরে সেখানে স্নান করানোর পর ওরা খাওয়া দাওয়া করতে পারবে। কিন্তু ভালো যে আজকে মেঘলা মেঘলা ওয়েদারটা রয়েছে। 1.5 ঘন্টা বেশি, 2 ঘন্টা হয়ে যাবে না এখানে বসেই রয়েছে। আর বৌদির এখন, বৌদির ইচ্ছা করছে যেতে এখন উদ্যানপুর। গেছিলি শিল্প কখনো? আমিও যাইনি ওখানে, মানে মারামারি ভিড়, ওই একটা ঝামেলার ভয়, এই বাচ্চা নিয়ে তো একদমই নয়। আর বৌদি এখন যেতে পারে, কিন্তু বৌদির এখন হঠাৎ মন করে গেছে ওখানে যাওয়ার। গেলে খুব মজা হয় ওখানে। ওই যে ওই পারে সব গাড়িগুলো এখন ওই গাড়িগুলো সব যাবে এখন উদ্ধারণপুর। এইদিকে প্রায় এখন দোল আসছে, তো এবার ওখানে গিয়ে দাঁড়াবো। চলো বৌদি ওখানটা গিয়ে দাঁড়াবো, চলো। চলে গেল, চলে গেল দোল, চলে গেল। ওই যে দৌড়ছে দেখ কিরকম, এবার দৌড়ে পালাবে কিরকম। এই যা ঢাক নিয়ে চলে গেছে, তাই এবার সব রাগ হয়ে গেছে। ওরে বাবা রে, মারামারিটা দেখবো না, এখন আমাদেরকে মেরে দিয়ে চলে যাবে, বুঝবে মজা মারা, তাই ঝামেলা শুরু হয়ে গেছে। এ বাবা, তা দোল নিয়ে যেতে হবে না, এত বেলা হয়েছে এদের না। চলো ঝামেলা শুরু হয়ে গেছে, চলো চলো ওদিকে যাই, ওদিকে পালাই। ওইখানে দোল আটকে রেখে দিয়েছে, আর সব এবার ঝামেলা শুরু হয়ে গেছে।
মাথায় বাড়িটা আগে মারবে। দেখো এইখানে একটু ভই করে বললো শিল্প, ওই বাবার পেছনে গেল কি করেছে। ওইখানে গিয়ে লাস্ট আবার মারপিট শুরু হয়ে গেছে। আর এদিকে দোলটাকে আটকে রেখে দিয়েছে, কখন থেকে ছাড়ছে না, ওই যে ওই জায়গাটা করে দোলটা আটকে আছে। এবার পুলিশে নিয়ে আসছে গার্ড দিয়ে, আর ঢাক তো চলে গেছে আগে, ঢাক ছাড়াই দোল যাচ্ছে। এ কি অবস্থা, বাপরে কি অবস্থা। এখানে লাস্ট একবার এখানে দাঁড় করাবে, এবার নিয়ে দৌড়ে বেরিয়ে যাবে। তাই সব প্রচুর ঝামেলা করে বের করলো দোলটাকে। শিব মন্দির এটা, ওই চলে যাচ্ছে বাবা। এবার আসছে বছর আবার হবে। মন খারাপ করে এই টাইমটাতে, সত্যি অনেক মন খারাপ করে। বাবা এখান থেকে এতটা চলে গেলে গ্রাম পুরো ফাঁকা, উঠতে আর পারছে না। ওই যে যাচ্ছে এখন দোল।
একটাই।
হ্যাঁ এটা আমাদের গ্রামেরটা, বাকিগুলো সব চলে গেছে। আমাদের গ্রামটাকে তো আটকে দেয় না এরা। ওইখানে আর একটা মন্দির রয়েছে, ওইখানে গিয়ে বাবাকে আর কি গাড়িতে তুলবে।
আমাদের গ্রামে
তার আগে এই রাস্তাটা পুরোটা হাঁটতে টিউশন পড়তে আসতাম আমি, শিল্পা, আমাদের সব বান্ধবীগুলো দুপুরবেলায় 3টের সময়।
এই জায়গাটা আগে
তো এই জায়গাটা এখন ঘরটা নেই, কিন্তু স্মৃতিগুলো আছে নাকি শিল্পা? ও যে এইখানটার অবস্থা দেখে বোঝা যাচ্ছে এখানে দোল ছিল, আবির আর আইসক্রিমের প্যাকেট ধরবো। এখন বৈকাল 4টে বাজে, আর এই সবে বাড়ি ফিরছি। কন্ডিশনার নিয়ে আসলাম, ওই দিক হয়ে আসলাম। আর না আমাদের বাড়ির এই রাস্তাটা হচ্ছে শর্টকাট, বৌদিকে দিয়ে ওই দিক হয়ে বাড়ি ফিরলাম। জানি না মাম্মা এখন কি করছে, ঘুমিয়ে যাবো এখন, মা খাই দেয়, মা ঘুম পাড়িয়ে দেবে। আর আজকে আমাদের বাড়িতে আরো সব দিদি অনেককে খেতে বলা আছে, হয়তো তারা এসে খাওয়া দাওয়া করছে না, চলে গেছে জানি না। বাজে হচ্ছে ওই 4:30-র মতো। আর মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন, পরিষ্কার করার অনেক চেষ্টা করলাম, এই যে এখানে রয়েছে, এদিকে রয়েছে, তো ঘষে ঘষে না মুখ জ্বালা করছে, তো লাস্টে আমি ছেড়ে দিলাম, পরে আবার দেখা যাবে।
তো থাক।
তো আমার আফসোস কিসের জন্য লাগছে জানেন, মুখে তো উঠে যাবে, কিন্তু আমার ওই বেস্ট জামাটা আজকে পরেছিলাম, আর এটা আমার কাছে মানে সেরা একটা জামা।
তো আমার এত
জামাটা খারাপ হয়ে যাওয়া আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। এই যে এটা জানি না আর এটা ঠিক করতে মানে পারবো কি না।
মোবাইলটা
এটা মাকে বলেছিলাম যখন স্নান করতে গেছিলাম তার আগে, ওখানে আসার পরেই মাকে বললাম মোবাইলটা চার্জে দিতে। এসে যখন মাম্মামের ঘরে গেছি, ওই ঘরে চার্জটা দেওয়া ছিল, তো খাট থেকে দেখছি ডোনার মানে না সরি, প্রথমে খাটে আমি তাকিয়ে দেখলাম ও ঘুমাচ্ছে, কিন্তু ওই যে ওর পাশে ওই সাইডে বিড়ালটা শুয়েছিল, ওটা আমি একটুও দেখিনি। আমাদের বাড়িতে এখন একটা সাদা রঙের বিড়াল খুবই আসা যাওয়া করে।
আমাদের
এর আগে হয়তো আমি দেখিয়েছিলাম যখন আসতাম, তখন অন্য একটা বিড়াল ছিল, তার বাচ্চা টাচ্চা হয়েছিল। কি হঠাৎ ও বাচ্চাটাও আর আসে না, মাটাও আসে না, হয়তো শিয়াল আসে এদিকে, হয়তো রাত্রিবেলায় কোনোদিন ধরে টরে নিয়েছে, তাই বলতো। তো বাড়িতে এখন না জানি প্রচুর কত রকমের বিড়ালের আসা যাওয়া, প্রায় কিছুদিন পর পর নতুন নতুন বিড়াল আসছে। তো এখন সাদা বিড়ালটা আসছে কয়েকদিন ধরে, এ এখন আসছে, থাকছে, খাচ্ছে, কিন্তু আজ দেখি ডোনার পাশে গিয়ে ঘুমাচ্ছে। আমার তো দেখে ভয় ধরে গেছে। বিড়ালটা আমাকে খেয়াল করেনি, কিছুক্ষণ পরে তখন দেখছি বিড়ালটা খাট থেকে দুম করে লাফালো।
ও দৌড়ে
মরার মাথার ইয়েতে চলে গেছে, কিন্তু ভয় আতঙ্ক একটা মনের ভিতরে রয়ে গেছে। যদিও ছাদে দাঁড়িয়ে রয়েছি তবুও একটা। আর এই যে আমাদের ছাদে অ্যালোভেরা গাছগুলো দেখেছেন, প্রচুর হয়েছে, আর জায়গা নেই, এত পরিমাণে হয়ে গেছে। তো গঙ্গা স্নানের ওখানে ভাই গেছে, দাদা গেছে, দাদার শালা বা দাদার শালাই হচ্ছে আর কি, দাদার বৌদির আর কি ভাই, মানে অনেককেই আর কি আজকে গেছে দোল গঙ্গা স্নান।
অনেক। আর
তো আসতে হয়তো ওদের সকলের রাতই হয়ে যাবে। তো বৌদির তো অনেক ইচ্ছা ছিল আজকে যাওয়ার, তো আগে থেকে কোনো প্ল্যান নেই, আর ডোনা ছোট, তো চেষ্টা করব পরের বার, আমার খুব ইচ্ছা আছে পরের বারটা ডোনা যেহেতু আরেকটু বড় হয়ে যাবে, হয়তো স্যারও আসতে পারেন এই টাইমটাতে।
তো
তো যদি হয় তাহলে গাড়ি টাড়ি ভাড়া করবো, দিয়ে একসঙ্গে যাব। তো ওখানে শুনেছি ভীষণ আনন্দ হয়, আর যেটা এখানে হয়ে গেল তার থেকেও বেশি হয় ওখানে। তো এরকম আশপাশে যত গ্রাম রয়েছে অনেক জায়গায় এই চড়ক পুজোটা এরকম হয়। চড়ক পুজো তো ঠিক না, এটা গাজনও বলে আর কি। তো এই গাজন হয় যেখানে হয় সেখানকার মানুষই আর কি ওরকম যায়। তো সবার একটা জায়গায় হলে তারপরে অতগুলো শিব ঠাকুর গঙ্গায় নামা, তারপরে সবাই একসঙ্গে স্নান করা, তার একটা আলাদাই একটা ব্যাপার রয়েছে। তো আবার রয়েছে সকাল সকাল স্নান করতে হবে। কালকে তো বাবা মহাদেব ওখান থেকে স্নান করে আসছে, তারপরে কালকে আবার পুজো আছে, কালকে সকাল সকাল স্নান করতে হবে।
আজকে
আর আমাদের কালকে খেতে নেই, আর অনেক রকম পুজোর নিয়ম আছে, কালকে আরও অন্যরকম পুজো হবে। তো হচ্ছে আবার পরের ভিডিওতে।
দেখা চলো।
তো আপাতত এখানে এই ভিডিওটা আমি শেষ করি। আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে পাশে থাকতে পারেন। টাটা।